সকালে ঘুম থেকে উঠে এরকম একটা নাস্তা হলে আমার মনে হয় না আর কিচ্ছু লাগবে, এত বেশি মজার হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আশা করি আজকের রেসিপিটা আপনারা দেখবেন, দেখে একটা লাইক কমেন্ট করবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে একটা ডিম, একটা বাটিতে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো করে কিছুটা গোলমরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিব আমি অল্প একটু লবণ। এখন খুব ভালো করে ডিমটাকে ফেটে নেব। ডিমটা ফেটে নিয়ে ভালো করে এখন আমি চলে যাচ্ছি হচ্ছে চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম প্যানে। তেল দেওয়ার পরে এই যে ডিমটা আমি দিয়ে দিয়েছি। ডিমটা দেওয়ার পর ডিমটাকে আমি খুব সুন্দর করে স্ক্রাম্বল করে নিব। আসলে এরকম একটা নাস্তা হলে সকালবেলা আর কিচ্ছু লাগে না, এত ঝামেলার প্রয়োজন হবে না। দেখা যায় যে সকালবেলা অনেক রকমের নাস্তা করতে হয়, ডিম ভাজি, ঝোল, পরোটা, রুটি, এরকম একটা রেসিপি থাকলে দেখা যায় যে আর কিচ্ছুই লাগে না। শুক্রবারের এই সকালবেলাটা সবার জন্য স্পেশাল হয়ে যায়। এটা কিন্তু অফিসে কিংবা টিফিনেও নেওয়া যায়, অফিস আদালতে মোটামুটি এটা একটা নিয়ে গেলেই সবার পেট ভরে যাবে। যাই হোক, বাচ্চারা তো অনেক বেশি খুশি হয়। আমার হাজব্যান্ডও খেয়ে কিন্তু খুব বেশি প্রশংসা করেছিল আজকের এই রেসিপিটা। আমার বাচ্চারাও, আমার মেয়েরাও খেয়ে খুব খুশি হয়েছিল। যাই হোক, ডিমের স্ক্র্যাম্বলটাও করে নিয়েছি এই যে। এরপরে আমি এখানে শসা, তারপর হচ্ছে কাঁচামরিচ, টমেটো, অল্প একটু হচ্ছে লবণ, পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি, এক পাশে রেখেছি এটা। আর ডিমের স্ক্রাম্বলটা রেখেছি এটা এক পাশে। এখন আমি বানাতে চলে আসলাম এই যে পরোটা। পরোটাটা কিন্তু খুব ভালো করে বানিয়ে নিতে হবে। পরোটার স্বাদের উপরে, বানানোর উপরে স্বাদটা অনেক বেশি নির্ভর করে। যাই হোক, পরোটা বানানোর রেসিপি তো আমি দিয়েছি অনেকবার। এরপর এখন আমি বাসায় বানানো মায়োনিজটা প্রথমে দিয়ে দিচ্ছি, যে মায়োনিজটা আমি কালকে সিদ্ধ ডিম দিয়ে করেছিলাম। যাই হোক, মায়োনিজটা দেওয়ার পরে হচ্ছে আমি এখন খুব ভালো করে স্প্রেড করে দিচ্ছি পরোটার উপরে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে সালাদ, যে শসা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে লবণ দিয়ে আমি খুব ভালো করে এটা মেখে রেখেছিলাম এই সালাদটা। তারপরে দিয়ে দিব এই যে সালাদটা দেওয়ার পর আমি ডিমের স্ক্রাম্বলটা দিয়ে দিচ্ছি উপরে। সকালবেলা এরকম একটা হেলদি মজার নাস্তা হলে আসলেই কিচ্ছু লাগে না। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার রেসিপিটা। আর এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। এরপরে আরও একটুখানি মায়োনিজ উপরে দিয়ে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে জাস্ট এভাবে ফোল্ড করে নিলেই হয়ে যাচ্ছে আমার সেই মজার ব্রেকফাস্ট সকালবেলার।
পরোটার মজার এই রোলটা। আসলে এত বেশি মজার হয়, বাচ্চা বড় সবাই কিন্তু পছন্দ করবে। এরকম একটা অথবা দুইটা খেলেই কিন্তু পেট ভরে যায়। বাচ্চারা তো অনেক সময় দেখা যায় যে একটার বেশি খেতেও পারে না। ওরা আসলে সকালবেলা খাবার খুব একটা খেতেও চায় না। এভাবে করে মজার করে এক এক দিন এক একভাবে বানিয়ে দিলে দেখা যায় যে বাচ্চারাও খায়, রুচিটারও যে পরিবর্তন হয়। অনেক সময় বড়দেরও কিন্তু এক খাবার খেতে খেতে অনীহা এসে যায়। আর এটা তো স্কুলের টিফিন হিসাবে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কিংবা অফিস আদালতে টিফিন হিসাবে, লাঞ্চ হিসাবে একটা পারফেক্ট রেসিপি হতে পারে। এখন সবগুলা রোল বানানো হয়ে গিয়েছে। আমি উপরে কিছুটা পরিমাণে এভাবে করে মায়োনিজ দিয়ে দিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু খুবই মজা হয়। যাই হোক, এভাবে করে আমি সার্ভ করলাম আর কি। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে, সুন্দরও হয়েছে দেখতে। আসলে পরিবেশন সুন্দর না হলে খেতেও অনেক সময় দেখা যায় যে ভালো লাগে না, পরিবেশনের উপরে অনেক কিছু নির্ভর করে। যাই হোক, আমার হাজব্যান্ড কিংবা আমার বাচ্চারা খেয়ে খুব বেশি প্রশংসা করেছিল। আশা করি আপনাদের কাছেও এই রেসিপিটা ভালো লাগবে, উপকারে আসবে। এই যে আমি একটা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আর এত বেশি সফট হয়েছিল পরোটাটা, অনেক বেশি সফট হয়েছে, একটুও কিন্তু ফেটে যায়নি। দেখুন, আমি যে রোল করেছি পরোটার মধ্যে কত সুন্দরভাবে রোলটা হয়ে গিয়েছে। আসলে পরোটা বানানোর উপরেও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। পরোটা বানানোর সময় সবসময় আপনারা একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরোটা সফট হবে, মজাও হবে খেতে। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।